মার্কিন সেনাবাহিনীর বিমান ঘাঁটিতে ঢুকে পড়েছে রুশ সেনারা, এরপর কি ঘটল? রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করার অভিযোগের প্রমাণ নেই, ইমরানকে স্বস্তি দিল ইসলামাবাদ হাইকোর্ট। যুক্তরাষ্ট্রের স্বীকারোক্তি, সিরিয়ায় ড্রোন হামলায় আল কায়দা নেতা নয়, কৃষক নিহত। সবশেষে জানবেন, জয়ের জন্য সব করব, রাফাতেও হামলা চালাবো, আবারও হুঙ্কার নেতানিয়াহুর। মার্কিন সেনাবাহিনীর বিমান ঘাঁটিতে ঢুকে পড়েছে রুশ সেনারা। রাশিয়ার সামরিক বাহিনীর সদস্যরা আফ্রিকার দেশ নাইজারের একটি বিমান ঘাঁটিতে ঢুকে পড়েছে, যেখানে অবস্থান করছে মার্কিন সেনারা। একজন সিনিয়র মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাতে এই খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, নাইজারের সেনা শাসকরা তাদের দেশ থেকে মার্কিন বাহিনীকে বহিষ্কারের সিদ্ধান্তের পর এই ঘটনা ঘটেছে। নাইজারে বর্তমানে শাসনকারী সামরিক কর্মকর্তারা মার্চ মাসে ওয়াশিংটনকে তাদের দেশে অবস্থানরত প্রায় এক হাজার মার্কিন সেনা সদস্যকে প্রত্যাহার করতে বলেছিল। ইতিমধ্যে নাইজারের নতুন জান্তা সরকার যুক্তরাষ্ট্রকে পাশ কাটিয়ে রাশিয়া এবং ইরানের সঙ্গে তাদের সম্পর্ক আরও গভীর করেছে। গত বছরের জুলাইয়ে একটি সামরিক অভ্যুত্থানের আগে নাইজার আফ্রিকার সাহেল অঞ্চলের জঙ্গি গোষ্ঠী এবং আল কায়দার সহযোগীদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে আফ্রিকার দেশটির গুরুত্বপূর্ণ অংশীদার ছিল যুক্তরাষ্ট্র, যা বর্তমানে মারাত্মক সহিংসতায় রূপ নিয়েছে। একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, রুশ সেনারা ওই বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর সঙ্গে একত্রে অবস্থান করছেন না। কারণ হিসেবে জানা গেছে, তারা নাইজারের রাজধানী নিয়ামিতে দিউরি হামানি আন্তর্জাতিক এয়ারপোর্টের পাশে অবস্থিত এয়ারবেস ওয়ান জিরো ওয়ান নামে পরিচিত সামরিক স্থাপনায় আলাদা হ্যাঙ্গার ব্যবহার করছেন। একই ঘাঁটিতে রুশ সামরিক কর্মীদের মোতায়েন যুক্তরাষ্ট্র এবং মস্কো বাহিনীকে এমন এক সময় ঘনিষ্ঠ করে তোলে যখন ইউক্রেনের রুশ আক্রমণের পর কিয়েভের ঘনিষ্ঠ মিত্র ওয়াশিংটনের সঙ্গে মস্কোর সম্পর্ক প্রতিনিয়ত উত্তেজনাপূর্ণ এবং সংঘাতপূর্ণ হয়ে পড়ে। এর আগে নাইজারের সামরিক জান্তা সরকারের দাবিতে সাড়া দিয়ে যুক্তরাষ্ট্র সেই দেশ থেকে তাদের সামরিক বাহিনীর সদস্যদের প্রত্যাহারে সম্মত হয়। মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেল গত মাসের শেষ দিকে নাইজারের প্রধানমন্ত্রী আলী লামিন জেইনের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তবে কবে নাগাদ সেনা প্রত্যাহার করা হবে সে বিষয়টি এখনও জানানো যায়নি। নাইজারে এক হাজারেরও বেশি মার্কিন সেনা অবস্থান করছে। নাইজার থেকে সেনা প্রত্যাহারে আফ্রিকায় যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতিতে গভীর প্রভাব ফেলবে। রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করার অভিযোগের প্রমাণ নেই, ইমরানকে স্বস্তি দিল ইসলামাবাদ হাইকোর্ট। জেলে বন্দী করে রেখে তার বিচারকে বেআইনি বলে চিহ্নিত করেছিলেন আগেই। এবার ইসলামাবাদ হাইকোর্ট তার পর্যবেক্ষণে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল, প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস সংক্রান্ত অভিযোগের কোনো প্রমাণ মেলেনি। পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতার কাছে ইসলামাবাদ হাইকোর্টের বুধবারের এই পর্যবেক্ষণ বড় স্বস্তি বলে মনে করছেন তার অনুগামীরা। গত অক্টোবরে ইমরান এবং তার দলের নেতা তথা প্রাক্তন মন্ত্রী শাহ মেহমুদ কুরেশির বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেট অ্যাক্টস এ মামলা শুনানি শুরু হয়েছে আদালতে। এই মামলায় দোষী প্রমাণিত হলে পাক আইন অনুযায়ী ফাঁসির সাজা হতে পারে প্রাক্তন পাক ক্রিকেট অধিনায়কের। রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস সংক্রান্ত মামলায় অভিযুক্ত হওয়ার কারণেই চলতি বছর পাক পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেননি ইমরান। অভিযোগ, দুই হাজার বাইশ সালের গোড়ায় ওয়াশিংটনে নিযুক্ত পাক রাষ্ট্রদূত একটি গোপন নথি ইসলামাবাদে পাঠিয়েছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার তিন সহযোগী সেই গোপন নথি ফাঁস করেছিলেন। এই সংক্রান্ত একটি তার বার্তা আদালতে প্রমাণ হিসেবে পেশ করা হয় তদন্তকারী সংস্থার তরফে। প্রবল বৃষ্টিতে সৌদিতে ভেঙে পড়ল মসজিদের ছাদ। প্রবল বৃষ্টিতে সৌদি আরবের দাহরানের কিং ফাহাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটি মসজিদের ছাদ ভেঙে পড়েছে। বুধবার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। তবে মসজিদের ছাদ ভেঙে কেউ আহত হননি, কারণ ওই সময় সেখানে কেউ ছিলেন না। সৌদির বিভিন্ন অঞ্চলে গত দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে। নেটিজেনরা জানিয়েছেন, মসজিদটির বাইরের অংশের ছাদটি ধসে পড়েছে। মসজিদ সম্প্রসারণের অংশ হিসেবে মূল ভবনের বাইরে স্টিলের এই ছাদটি স্থাপন করা হয়েছিল। স্টিলের ছাদটির ওপর এতই পানি জমেছিল যে এটি আর তার ভার বহন করতে পারেনি। এরপর এটি এক পর্যায়ে ভেতরের দিকে ধসে পড়ে। যুক্তরাষ্ট্রের স্বীকারোক্তি, সিরিয়ায় ড্রোন হামলায় আল কায়দা নয়, কৃষক নিহত। সিরিয়ায় ড্রোন হামলা চালিয়ে এক আল কায়দা নেতাকে হত্যার দাবি করেছিল যুক্তরাষ্ট্র। ওই ঘটনার পুরো এক বছরের মাথায় এসে বৃহস্পতিবার মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বীকার করেছে যে ওই হামলায় প্রকৃতপক্ষে একজন কৃষক নিহত হয়েছেন। পেন্টাগন বৃহস্পতিবার জানিয়েছে, সিরিয়ার উত্তর পশ্চিমের প্রত্যন্ত গ্রাম কোরকানিয়ায় দুই হাজার তেইশ সালের পাঁচই মে ড্রোন হামলা চালিয়েছিল মার্কিন সামরিক বাহিনী। ওই হামলার লক্ষ্য ছিল আল কায়দার এক নেতা। পেন্টাগন জানায়, তবে সেদিন প্রাণ হারিয়েছিলেন লুৎফি হাসান মাস্তো নামে ছাপ্পান্ন বছর বয়সী এক কৃষক, যাকে মার্কিন বাহিনী প্রাথমিকভাবে আল কায়দার একজন সিনিয়র নেতা হিসেবে ভুলভাবে শনাক্ত করেছিল। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকাণ্ড তদন্তকারী মার্কিন সেন্ট্রাল কমান্ড বলেছে, তারা ওই ড্রোন হামলার ফলে বেসামরিক ক্ষতির কথা স্বীকার করছে এবং দুঃখ প্রকাশ করছে। মাস্তো হত্যা তদন্তের কিছু বিবরণ প্রকাশ করা হবে।
כולנו מחויבים להשגת הניצחון.
জয়ের জন্য সব করব, রাফাতেও হামলা চালাবো। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফের গাজা রাফাতে হামলা চালানোর হুমকি দিয়েছেন। বৃহস্পতিবার সেনাদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে এমন হুমকি দেন নেতানিয়াহু। তিনি বলেন, জয়ের জন্য আমাদের শত্রুদের হারানোর জন্য যা প্রয়োজন তার সব করব, যার মধ্যে রাফাও রয়েছে। তিনি আরও বলেছেন, কাছের এবং দূরে অভিযান চালানো নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্য ছিল, কিন্তু আলোচনা শেষে আমি একটি সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির আলোচনা চলছে। হামাস জানিয়েছে, তারা ইতিবাচক মনোভাব নিয়ে ইসরায়েলের নতুন প্রস্তাবটি বিবেচনা করছে। এরই মধ্যেই রাফাতে নতুন করে হামলার হুমকি দিলেন নেতানিয়াহু। হামাস জানিয়েছে, ইসরায়েল যদি জিম্মি চুক্তি করতে চায় তাহলে গাজায় পুরোপুরি যুদ্ধ বন্ধ করতে হবে। যুদ্ধ বন্ধ না করলে তারা কোনো ধরনের চুক্তিতে রাজি হবে না। তবে গত সপ্তাহে দুই ইসরায়েলি কর্মকর্তা মার্কিন সংবাদ বিষয়ক ওয়েবসাইট অ্যাক্সিওসকে জানায়, তারা ধীরে ধীরে গাজা যুদ্ধ বন্ধ করে দিতে চান।
এরপর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইয়োভ গ্যালান্ট জানান, যদি হামাস জিম্মি চুক্তি করে তাহলে রাফাতে তারা কোনো ধরনের হামলা চালাবে না। তবে ইসরায়েলি উগ্রপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির হুমকি দেন, যদি রাফাতে হামলা না চালানো হয় তাহলে তারা নেতানিয়াহুর জোট থেকে সরে আসবেন এবং সরকার ভেঙে দেবেন। তাদের হুমকির পরই নেতানিয়াহু জানান, জিম্মি চুক্তি হোক আর না হোক রাফাতে তারা হামলা চালাবেনি।